ম্যাচ শেষে মুস্তাফিজকে কাছে পেয়ে কি অদ্ভুত কাণ্ড করলেন Preity Zinta, ভিডিও ভাইরাল। দর্শক, কি এমন করলেন Preity Zinta? বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। শনিবার জয়পুরের মাঠে আইপিএলের লিগ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয় দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংস। প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়লেও শেষ ম্যাচে মুখ রক্ষা করলেন মুস্তাফিজুর রহমান। 4 ওভারে মাত্র 33 রান দিয়ে তুলে নেন 3টি মূল্যবান উইকেট, যেন নিজের জাত চিনিয়ে দিলেন দা কাটার মাস্টার। ম্যাচের হিরো বললেও ভুল হবে না মুস্তাফিজকে। শুরুতেই ফিরিয়ে দেন প্রিয়াংশ আরিয়াকে, পরে ফেরান শশাঙ্ক সিং ও মার্কো জানসনকে। বোলিংয়ে লাইন লেন্থের সামান্য গরমিল হলেও কামব্যাক ছিল দুর্দান্ত। ক্যাচ ছাড়ার হতাশা, আঙ্গুলে ব্যথা সব পেছনে ফেলে দুর্দান্ত স্পেল উপহার দেন তিনি। তবে ম্যাচ শেষে যা ঘটল তা যেন পুরো ম্যাচের চেয়েও বেশি চর্চায়। খেলা শেষ হওয়ার কিছুক্ষণ পরে মাঠে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন মুস্তাফিজ। ঠিক তখনই দর্শকদের চমকে দিয়ে পাঞ্জাব কিংসের মালিক এবং বলিউডের প্রিয় মুখ Preity Zinta এগিয়ে আসেন ফিজের দিকে। হাসি মুখে সবার সামনে হঠাৎ মুস্তাফিজকে জড়িয়ে ধরেন তিনি। স্টেডিয়ামে থাকা অনেকেই মুহূর্তটা মিস করলেও ক্যামেরা থেকে কিছুই বাদ যায়নি। ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তে ভাইরাল হয় সেই দৃশ্য। কেউ লিখেছেন ফিজ শুধু ব্যাটসম্যানই নয়, মনও জয় করে নেয়। কেউ বলেছেন এই প্রথম মুস্তাফিজকে এমন চাপে পড়তে দেখলাম। মজায় মজায় ভাইরাল সেই জড়িয়ে ধরার দৃশ্য। কেন করলেন এমনটা প্রীতি? ঘনিষ্ঠ সূত্রের দাবি, Preity Zinta মুস্তাফিজের বোলিংয়ে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে আবেগে নিজেকে ধরে রাখতে পারেননি। তো দর্শক, ম্যাচ শেষে মুস্তাফিজের সাথে প্রীতি জিন্তার এমন কাণ্ড আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।